ওম শান্তি। আচ্ছা শান্তনুজি, আমরা নিজেকে খুশি রাখার জন্য তো সব কিছু করি, নিজেকে কিভাবে ভালো রাখবো, খুশিতে রাখবো। তো এমন কোনো বিধি আছে যে যাতে আমরা নিজেরাও খুশিতে থাকবো আর আমাদের সাথে যে আছে, আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও খুব বেশি খুশিতে রাখতে পারবো, কোনো স্বার্থ নিয়ে নয়, নিরন্তর নিজেও যেরকম খুশিতে থাকবো তাদেরকেও সেই খুশিটা দিতে পারবো, সেই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা এটা সত্যি খুব প্রয়োজন আমাদের আজকালকার দৈনন্দিন জীবনে কি সবাইকে খুশি রাখা বা সবাইকে সবার মুখে হাসি ফোটানো। তবে সবার আগে আমরা এটা আমাদের মনে রাখা উচিত কি কারোর মুখে হাসি ফোটানোর আগে বা কাউকে খুশি করার আগে আমরা নিজেরা কতটা খুশি বা আমরা নিজেরা কতটা আন্তরিকভাবে আনন্দিত অবস্থায় থাকি। কারণ যার কাছে যেটা বেশি থাকে সেটাই তো তাকে অন্যকে দিতে পারে। এবার ধরুন কারোর কাছে কেউ যখন কাউকে দান করে টাকা পয়সা বলুন, তো দানটা সে তখনই করে যখন তার কাছে সেটা এক্সেস থাকে, অনেক বেশি থাকে। কারণ ওই লোকটা ভাবে বা আমরা ভাবি বি হ্যাঁ ও মানে সামনের জনকে আমি যদি এতটুকু টাকা দেই বা এটা দিয়ে যদি আমি তাকে হেল্প করি তাহলে আমার কিছু ক্ষতি হবে না, তার মানে হচ্ছে আমার কাছে এটা যথেষ্ট পরিমাণে আছে। তো এটা হয়ে গেল স্থূল ব্যাপার, যেটা টাকা পয়সার এক্সাম্পল দিয়ে আমি বললাম। আর আরেকটা যেটা হচ্ছে ভিতর থেকে যে জিনিসটা আসে সেটা হচ্ছে কাউকে খুশি করা বা আনন্দ দেওয়া। তো এটাও আমাদের ভেতরে কতটা ভরপুর আছে না আছে তার উপর ডিপেন্ড করে। আমরা এই সময় এই জিনিসগুলো অনেক সময় দেখি কি কাউকে খুশি করার জন্য বা লোক দেখানোর জন্য আমরা কাউকে কিছু একটা বলে খুশি করে দিলাম, কিন্তু তারপরে অ্যাকচুয়ালি লোকটা হয়তো ওই সময় খুশি হলো, কিন্তু তাকে খুশি করতে গিয়ে আমি কোনো রকম দুঃখের মধ্যে পড়লাম কি না, বা ভেতরে ভেতরে আমার কীরকম ধরনের থট চলছে। তো অ্যাকচুয়ালি যদি এই ধরনের মানে পরিকল্পনাগুলো ভেতরে চলে তাহলে কিন্তু অ্যাকচুয়ালি আমি কাউকে খুশি করলাম না, আমি লোক দেখালাম। তো লোক দেখানো খুশি করা আর ভেতর থেকে কাউকে খুশি দেওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। তো এই জন্য আমরা এই জিনিসটাকে যদি ভেতর থেকে যদি আমরা প্র্যাকটিস করি কি আমি প্রতিদিন সকালে উঠে যদি আমি এটা প্র্যাকটিস করি কি আমার থেকে খুশি বা আমার থেকে আনন্দিত এই পৃথিবীতে আর কেউ নেই, আমি সবচেয়ে বেশি খুশি একজন মানুষ বা আমি খুশি একজন মানে পার্সন, যাই বলুন না কেন। তো এটা প্রতিদিন সকালে, কারণ সকালে আমাদের মাইন্ড একদম ফ্রেশ থাকে, পারিপার্শ্বিক অবস্থা একদম শান্ত থাকে, তখন লোকেদের থট চলা কম হয়। কারণ মানুষ যখন ঘুম থেকে উঠে যায় তখনই তার মাইন্ড চলা শুরু হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়, ব্রেন অ্যাক্টিভ হয়ে যায়। তো ভোরবেলা আমরা দেখি যে পরিবেশটা খুব শান্ত থাকে এবং খুব ভালো থাকে। তো আর্লি মর্নিং যে টাইমটা ভোরবেলা, সেই ভোরবেলাতে যখন আমরা ঘুম থেকে ওঠার পরে ভগবানকে বা যাকে আপনারা মানুন না কেন তাদেরকে গুড মর্নিং করার পরে ভেতরে ভেতরে যদি আমরা এটা মানে বলতে থাকি কি আমি সবথেকে খুশি, আমার সাথে আজকে সারাদিন খুব ভালো হবে, আমি সবাইকে খুশি দান করব কারণ আমার মধ্যে অনেক খুশি আছে। তো এই যে পজিটিভ থটসগুলো যদি আমরা আমাদের মনের মধ্যে সকাল সকাল উঠে ক্রিয়েট করি ভেতর থেকে, তাহলে অ্যাকচুয়ালি আমাদের মধ্যে আমার খুশিটা বা আনন্দটা অটোমেটিক্যালি ইনক্রিজ হতে থাকবে, বাড়তে থাকবে। কারণ আমরা যেই জিনিসটা আমাদের মনের মধ্যে থট ক্রিয়েট করব সেটাই আমাদের চালচলনে বেরিয়ে আসবে। আমি যদি কাউকে নিয়ে নেগেটিভ ভাবি তো আমার ভাবভঙ্গিমাতে সে নেগেটিভিটিটা প্রকাশ পাবে। আমরা যদি কাউকে ভালো করতে চাই বা ভালো হেল্প হেল্প করতে চাই, তার জন্য আমি মেন্টালি কতটুকু রেডি হয়ে আছি তাকে খুশি করার জন্য, সেটা অনেক বেশি এটা ইম্পর্টেন্ট। কারণ লোক দেখানো খুশি বা আনন্দ সেটা খুব অল্প সময়ের জন্য থাকে এবং সেটা সামনের জন সেটা বুঝতেও পারে কি হ্যাঁ ওই সময়টা হয়তো আমাকে খুশি করানোর জন্য বা লোক দেখানোর জন্য ওই জিনিসটা উনি বলে দিল বা করে দিল, বাট অ্যাকচুয়ালি উনি ভেতর থেকে সেটা চাচ্ছে না। তো এর জন্য আমাদের প্রতিদিন সকালবেলা উঠে যেটা আমাদেরকে বল, আমরা যেটাকে বলেছি অমৃতবেলা, ভোরবেলা যেটাকে বলে, তো ভোরবেলাটা সবার মানে সবাই ঘুমন্ত অবস্থায় থাকে এবং সবার ব্রেন খুব কম কাজ করে। তো ওই টাইমটা যদি আমরা ঘুম থেকে উঠে নিজের সাথে এবং ভগবানের সাথে কথা বলি এবং ভগবানের থেকে যদি আমরা পজিটিভিটি নিই এবং এটা আমরা সবসময় বলি কি আমার মতো খুশি বা আমার মতো আনন্দিত আত্মা এই পৃথিবীতে কেউ নেই, আমি সবচেয়ে বেশি খুশি একজন মানুষ এবং আমি সবাইকে খুশি দান করব, আমার মধ্যে সেই শক্তিটা আছে। তো এই জিনিসটা যদি আমরা প্র্যাকটিস করি তাহলে অটোমেটিক্যালি আমাদের ভেতর থেকে সেটা ন্যাচারাল হয়ে যাবে কাউকে হেল্প করা বা কাউকে খুশি দান করা। এটাই আমি বলবো।
হ্যাঁ, তো খুব ভালো বললেন যে আমরা সকালে উঠে যদি এটা প্র্যাকটিস করি বা আমরা সকা আমরা যদি নিজের আগে সেই খুশিটা অনুভব করি তবেই আমরা সেই খুশিটা সামনের জনকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
সেটা যদি আমি আপনি একটা উদাহরণ দিয়ে বলেন তবে আমাদের ভাই বোনদের বুঝতে খুব সুবিধা হবে। কারণ আজকে আজকালকার দিনে সব কিছু পাওয়া যায়, শুধু খুশি বাদে। তো এটা যদি আপনি ভালো করে ডিটেলসে বলেন তবে তা আমাদের ভাই বোনদের প্র্যাকটিস করতে বা এ বিষয়ে জানতে আরও সুবিধা হবে।
এক্সাম্পল হিসাবে আমি একটা ছোট্ট ইনস্ট্যান্ট বলবো। মানে আগেকার দিনে তো এরকম স্কুল কলেজ অত বেশি পরিমাণে ছিল না, তো মানে গুরুজনদের কাছে বাড়ির লোকজনরা পাঠাতো তাকে শিক্ষা দেওয়ার জন্য। তো এরকম একটা আশ্রমেরই গল্প কি ওই আশ্রমে একজন অনেক পুরো মানে বয়স্ক একজন গুরুজি ছিলেন, যে সবসময় সব সবসময় সবাইকে সবার ভালো হোক বা সবার যেন সবাই খুশিতে থাকে এই জিনিসটাই উনি সবসময় করতেন। ভেতরে ভেতরে ওনার এই কথাটাও চলতো এবং সবাইকে এই জিনিসটা উনি করাতেনও।
তো ওর ওনার যে স্টুডেন্টগুলো ছিল তাদেরকে উনি এই শিক্ষাটা দিত। কিন্তু কী হয় না, সব জায়গাতেই একটু কম বেশি স্টুডেন্ট তো সব জায়গাতেই থাকে, একটু ভালো একটু কম ভালো এই ধরনের। তো একদিন উনি কি করেছে, উনি একজন স্টুডেন্টকে নিয়ে মানে প্রতিদিন মানে ভোরবেলায় উনি একটা যে কোনো একজন স্টুডেন্টকে নিয়ে ঘুরতে যেত, রাস্তায় হাঁটতে যেত। তো তখন সবাই খুব মানে ঘুমন্ত অবস্থায়, যেটা আমি বললাম ওই সময় সবাই ঘুমিয়ে থাকে। তো ওই সময় ওরা যখন হাঁটতে যেত তখন সামনে একটা মন্দির পড়তো এবং মন্দিরে উনি প্রতিদিন দেখতো ওই মানে পণ্ডিতজি গুরুজি দেখতেন কি একটা লোক প্রতিদিন মন্দিরে বসে বসে কান্নাকাটি করে। তো উনি ভেতরে ভেতরে ওনাকে বলতো কি তোমার খুশি ফিরে আসবে, তোমার আনন্দ ফিরে আসবে, এই বলে বলে কিন্তু ওনার কাছে যেত না, দূরে থেকে বলে চলে যেত। তো ওনার সাথে যে স্টুডেন্ট যেত, একদিন যে একটা স্টুডেন্ট গেছিলো, তো সে দেখলো এরকম করে পণ্ডিত মানে ওই লোকটা মন্দিরে গিয়ে কান্নাকাটি করছে। তো যখন পণ্ডিতজি একটু এগিয়ে গেল, তো উনি কী করলো, ও মানে ওখানে একটা ঝাড় মতো ছিল, ঝাড়ের ওখানে লুকিয়ে বসে থাকলো। তো পণ্ডিতজিকে গুরুজিকে বললো, গুরুজি আপনি যান আমি আসছি। তো ওখানে বসেছিল এবং তার আগেই মানে মন্দিরের সিঁড়ি, তারপর একটা ঝাড় মতো ছিল, আর ঝাড়ের পেছনে বসে থাকতো, বসেছিল। তো ওখানে দেখলো সিঁড়ির নিচে ওই লোকটার চটি রাখা আছে, যে ভেতরে কান্নাকাটি করছে। তো ও কি করলো, ওকে আরেকটু ডিস্টার্ব করার জন্য ও মানে জুতোর মধ্যে কিছু পাথর বাগেরা সব রেখে চলে আসলো। তো লোকটা যখন মন্দির থেকে আসছিল, আসে যখন জুতো পরতে গেলে পায়ে খুব ব্যথা পেলো, মানে মানে তখন এমনি তো লোকটা খুব দুঃখ অবস্থায় ছিল, তখন জুতোটা পরার জন্য আরও ব্যথা পেলো, ও লোকটা আরও রেগে গেল। রেগে গিয়ে জুতো টুতো সব ছুঁড়ে ফেলে দিল। ওটা দেখে ও খুব খুশি হলো কি হ্যাঁ আমি একটু ডিস্টার্ব করেছি। তারপরে গুরুজিকে বললো, গুরুজি আসুন দেখুন ঝাড় থেকে এখান থেকে একটা জিনিস দেখাবো। তো দেখলো যে হ্যাঁ ওই লোকটা আরও কান্নাকাটি করছে, জুতো টুতো সব ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো তখন গুরুজি বুঝতে পেরেছে যে স্টুডেন্টটা কিছু দুষ্টুমি করেছে। তো কিছু বলেনি ও, কারণ উনি তো সবসময় সবার ভালোই চায়, উনি ওনার স্টুডেন্টকেও কিছু বলেনি, খালি এটাই বলেছে কি সবার মুখে হাসি ফোটানো শেখো, কারোর চোখে কান্না নয়। তো বলে চলে গেল। এরপরে তারপরে কয়েকদিন পরে আবার ওই স্টুডেন্টটাই আবার যখন স্যার মানে গুরুজির সঙ্গে ঘুরতে এসেছিলো, তখন গুরুজি বললো কি আজকে আমিও ঝাড়ের এখানে বসবো তোমার সাথে, কিন্তু আজকে আমি যেটা বলবো তুমি সেটা করবে। বললো হ্যাঁ ঠিক আছে গুরুজি। তো যখন অ্যাজ ইউজুয়াল যখন ওই লোকটা মন্দিরে কান্নাকাটি করছিল, তখন গুরুজি বলল কি যাও তুমি এই কিছু কিছু টাকা দিল স্টুডেন্টকে, বলে যাও গিয়ে তুমি ও জুতোর মধ্যে রেখে এসো। বলে ঠিক আছে, কিন্তু গুরুজি উনি তো জুতো ছুঁড়ে ফেলে দেয়। বলে না না তুমি রেখে এসো, দেখো ফেলে কি না।
তো তারপরে ও টাকা জুতোর মধ্যে রেখে চলে আসলো। তো তারপরে যখন ওই যে মন্দিরে যে লোকটা কান্নাকাটি করছিল, সে যখন এসে জুতো পরতে গেল, দেখলো কি পায়ে বিঁধছে, ও আবার রেগে গেছিলো। কিন্তু যখন দেখলো অনেক টাকা, মুখে এত হাসি ফুটলো আর ভগবানকে নমস্কার করে বললো কি আমি এত দিন ধরে তোমার কাছে আসছি কিছু টাকার জন্য, আমার বউয়ের ট্রিটমেন্ট করতে হবে, আমার কাছে টাকা নেই, অনেক ধন্যবাদ। এবং যে রেখে গেছে তাকেও অনেক ধন্যবাদ, তার যেন জীবনে কোনোদিনও কোনো দুঃখ না আসে। তো এই কথাটা যখন উনি বলল, তখন স্টুডেন্টের মুখেও মানে মনের মধ্যেও একটা দাগ কেটে গেল কি সত্যি তাই তো, গুরুজি আমাকে আজকে এত সুন্দর শিক্ষা দিল। সেদিনে আমি দুষ্টুমি করতে গিয়ে ওকে আরও কাঁদিয়েছিলাম, আজকে গুরুজির কথা শুনে ওর মুখে আমি হাসি ফোটালাম এবং ও প্রতিদিন এসে কেন কাণ্ড কান্নাকাটি করতো সেটার রিজনটাও আমরা আজকে জানতে পারলাম। তো এইভাবে মানে এটা একটা এক্সাম্পল এই হিসেবে কি আমরা যখন পারবো ডেফিনেটলি কাউকে হেল্প করবো মনের থেকে নিঃস্বার্থভাবে, তখন যাকে আমি হেল্প করব তার ভিতর থেকেও আমাদের জন্য শুভভাবনা, ব্লেসিংস আসবে এবং সেই ব্লেসিংসটা সত্যিই কোনো না কোনোভাবে আমাদের কাজে লাগে। কারণ আজকে আমাদের জীবনে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে মানে আনন্দ, খুশি এবং আশীর্বাদ। এই তিনটা জিনিসের খুবভাবে প্রয়োজন। তো যখনই আমরা কাউকে ভেতর থেকে হেল্প করব, তার রিটার্নেও আমরা ভালো জিনিসই পাবো, এটাই আমি বলবো।
খুব ভালো। তো আমাদের ভাই বোনদের বুঝতে সুবিধা হলো যে খুশি আমাদের ভিতরে যখন নিরন্তর থাকবে তখনই আমরা সেই খুশি সামনের জনকে দিতে পারবো। তো সেটা আমাদের ভিতরে ভরপুর করার জন্য আমরা যেই ভগবানকেই মানি, সকালে উঠে তার সাথে বসে তার থেকে আগে সেই ভান্ডারাটা ভরপুর করতে হবে নিজেদের ভিতরে, তারপর সারাদিন সবার মধ্যে বাড়তে হবে। ধন্যবাদ।